শ্রেয়া অধিকারী রোস্ট করাতে মোর সাথে কি কি সমস্যা হল সেটা আজকে তোমাক মুই শোকে কইম। মুই কি ভিডিওটা একবারও কইছং যে শ্রেয়া অধিকারী খারাপ মেয়ে, ওর ক্যারেক্টার খারাপ? কেনে বন্ধুর ঘর, মোর রোস্ট কি এতটাই ফাটে? তোমরা গুলো কি চান মুই রোস্ট ভিডিও বানা ছাড়ি যান? ভিডিওটা কি ভালো করে দেখছেন তোমরা? ভিডিওটা কি ভালো করে বুঝছেন তোমরা? মুই রোস্টিং ভিডিও বানাং মোর ফ্যান ফলোয়ার্স, মোর ভালোবাসার লোকগুলোর জন্য। তাতে কোন ক্রিয়েটারের গার ফাটিল বা গার জ্বলিল তাতে মোর কিছু যায় আসে না। তো ঘটনাটা হয়েছে কি, মুই তোমাক প্রথম থাকি কং, মুই কিছুদিন আগত শ্রেয়া অধিকারী নিয়ে কিন্তু একটা রোস্ট ভিডিও বানাং। তো তোমরা হয়তো ভিডিওটা দেখছেন সবাই, ভিডিওটা কি ভুল আছে সবাই মোক কমেন্টত জানাবেন তো। তার মধ্যে কিছু লোক মোক কবা লাগছে তুই শ্রেয়া অধিকারী কেন রোস্ট করলু, শ্রেয়া তো অনেক ভালো মেয়ে। মুই তোমাক বলে একটা কথা কবার চাও, মুই কি ভিডিওটা একবারও কইছং যে শ্রেয়া অধিকারী খারাপ মেয়ে, উয়ার ক্যারেক্টার খারাপ? ভিডিওটা কি ভালো করে দেখছেন তোমরা? ভিডিওটা কি ভালো করে বুঝছেন তোমরা? রোস্টিং ভিডিওর মানেও কিছু বোঝেন? উমে ভালো হোক বা খারাপ হোক, উয়ার পার্সোনাল লাইফ নিয়ে কথা কওয়ার মোর কোনো অধিকার নাই। আমরা সেই ভিডিওগুলো বা ক্লিপগুলো ইউজ করি রোস্টিং করি পামো যেগুলো সোশ্যাল মিডিয়াত অ্যাভেলেবেল আছে। মুই শ্রেয়া অধিকারী সেই ভিডিওগুলো রোস্ট করছং যেগুলোর মাধ্যমে আমার রাজবংশী সমাজত একটা খারাপ প্রভাব পড়ি ধরছে। তোমরা গুলো কন, চরপাটা দেখা পোশাক পরা নাচ কি আমার রাজবংশী সমাজ মানে? অশ্লীল গানে পাছা ঢোলানো আমার রাজবংশী সমাজ মানে? তার সত্ত্বেও ওই রাজবংশী সমাজটা অপমান করিয়া এইরকম কাজগুলো প্রতিনিয়ত করে চলেছে। তার সাথে আরো একজন আছে আমার উত্তরবঙ্গের নায়ক প্রীতম পাটা, আর উপরে সবাই গর্ব করে যে আমার উত্তরবঙ্গ তো একজন নায়ক আছে, কিন্তু উমে সাধারণ মানুষ কিরকম ধরনের গান উপহার দেয়।
বুকের ভেতর ডিজে বাজে, ল্যাংটো হইয়া সবাই নাচে।
বাবা কি সুন্দর, হাততালি দাও, হাততালি দাও।
বুকের ভেতর ডিজে বাজে, ল্যাংটো হইয়া সবাই নাচে।
তো প্রশ্নটা হচ্ছে সবাই ল্যাংটো হয়েই কেন নাচে বদ্দা, জামা প্যান্ট বিন্দি কেন নাচে না? আরে জামা প্যান্ট বিন্দি না নাচুক, কমসে কম গামছা রাখা নেংটি বিন্দিও তো নাচির ভাই, কিন্তু না, ন্যাংটো হয়েই নাচে।
ল্যাংটো হইয়া সবাই নাচে।
দেখছেন তো এই মেয়ে উত্তরবঙ্গ কত সুন্দর ভাবে রিপ্রেজেন্ট করে লেখছে, তার জন্য আবার পুরস্কারও পাই মেয়ে। তো দেরি কে, তোমরাও বানান চরপাটা দেখা অশ্লীল গান, তোমরাও পুরস্কার পাবেন। ঘিন্নি লাগে না তোমাকে এলে দেখিয়ে? এই পাটাটা ভোজপুরি অশ্লীল ডিজে গানগুলো সস্তা কপি বানাইয়া আমার রাজবংশী চেংড়ি গুলো চরপাটা দেখে নাচে লাগছে, আর তোমরা হাততালি দিবে দেখছেন। <laughs> আরে প্রীতম দা এমন কিছু কর না যাতে অন্য অন্য ইন্ডাস্ট্রির লোকগুলো আমার রাজবংশী সমাজটা আপ্যায়ন করার জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু না, এই পাটার তো নায়িকাগুলোর সাথে কমর ঢুলি নাচা খাবে।
মোর আর শ্রেয়ার আর মোর ওয়াইফ বর্ণালী একটা সুন্দর রাজবংশী কামতাপুরী হামারে ভাষার সিনেমা আসে হচ্ছে।
মারছে ঠেলা, তোর রাজবংশী গানগুলোর যদি এমন অশ্লীল পোশাক থাকে রে, তাহলে তোর ওই মুভিটা কিরকম পোশাক থাকবে একবার ভাবতো।
সিনেমাটার নাম ভাগ্যের খেলা।
সিনেমাটার নাম ভাগ্যের খেলা না দিয়ে রাজবংশী লোকের মান সম্মান নিয়ে খেলা দিলু হয়। কারণ যে রাজবংশী মুভি সাউথ ইন্ডিয়ানের মতো অ্যাকশন হবে, বলিউডের মতো যদি রোমান্স হয়,
সাউথ ইন্ডিয়ান অ্যাকশন, শাহরুখ খানের মতো রোম্যান্স।
তাহলে ভাগ্যের খেলা হবে না হবে জানো না, কিন্তু রাজবংশী লোকের মান সম্মান নিয়ে খেলাটা অবশ্যই হবে।
আজকাল কেউ পাত্তা দেয় না, টাকা ছাড়া কেউ পাত্তা দেয় না।
তার জন্য তুই রাজবংশী লোকের ইমান বেচে টাকা কামাবো? তারপর ফেসবুকত বলে ফির একটা দামড়া পাটা বেরিয়েছে, উমে বলে আরো ফেসবুক সেটিং ঠিক করে সাধারণ লোকগুলো চুতিয়ে বানাইয়া ধাই বিচি ঘাড়ত ধরিয়ে হায়দ্রাবাদ যায় নিজের ফেসবুক সেটিং ঠিক করার জন্য। ওই দামড়া, তুই সেটিং বানানটাও পাইস তো ঠিক মতো? আরে গান্ডু, তোর যদি টাকার দরকার তুই ট্রেনত কাপড় পিন্দি নাচেক না যায়, সাদা সরল লোকগুলো বোকা কেন বানাচ্ছিস? দামড়া রে ভালো হয়ে যা, নালে রাজবংশী শাহজাহান কিন্তু শান্তভাবে বোঝাইছে। মুই কিন্তু শিমলে গাছ পাতলে ঢুকে, নামটা ভুলি গেছিস নগদে? Kalta Bishal নাম মোর, লাঙল দিয়ে বং হাল, আর সোশ্যাল মিডিয়াত ভিরিঙ্গি করলে ঠিক মতো দিম তাল। আর অতিরিক্ত ভিরিঙ্গি মারলে কিন্তু লাঙল তখন চলবে না, তখন পাওয়ার টিলার দিয়ে পাতলে পাকে হাল বয়ে দিম কিন্তু। তো সকাল সকির ঘর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটার কোন অংশটা তোমার সব থেকে বেশি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যদি দেখি থাকলে তাহলে ফলো করে দিবেন। আর অপেক্ষার বেশি দেরি নাই, খুব তাড়াতাড়ি নতুন রোস্টিং ভিডিও আসি হচ্ছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কায় কত বড় ফেসবুক সেটিং ঠিক করা হয়ে গেছে মুই সেটাই দেখি দিচ্ছ। টাটা।